আজ আমি করছি পাকা পাকা উচ্ছেগুলো লম্বা লম্বা করে কেটেছি আর আলু লম্বা লম্বা করে কেটেছি। এবার আমি কালো জিরে কড়াই বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি উচ্ছেটা দিয়ে দিই। এদিকে আমি সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন রেখেছি, বেটে দেবো বলে। উচ্ছেটা ভালোই ভাজা হয়ে এটা ভাজা হয়ে গেছে। আমি আলুটা অ্যাড করে দেবো। এবার আমি জল দিয়ে দেবো।